Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। কিন্তু এই ভিডিওটা দেখার পর তোমরা সুস্থ থাকবে না। তো আজকে কথা বলবো হচ্ছে, নতুন একটা বাংলা সিনেমা আসছে, ফিফথ সেপ্টেম্বর রিলিজ করবে। সিনেমাটার নাম হচ্ছে ঝড়, স্টারিং বনি, সৌরভ দা এবং অমৃত বলে নতুন একজন নিউ কামারকে দেখতে পাচ্ছি। আমি তো এর আগে কখনো দেখিনি। এবং ডিরেক্টর হচ্ছে অ্যান্থনি জেন। তো সিনেমাটার নাম ঝড়, বুঝতেই পারছো যে পাঁচই সেপ্টেম্বর কিন্তু সিনেমা হলগুলোতে ঝড় আসবে। স্ক্রিন ফিট চেয়ার ফেয়ার গুলো, স্ক্রিন চেয়ার এগুলোকে একটু দেখে রাখতে হবে, কারণ ঝড়ে উড়ে না যায়, এবং যা অ্যাকশন রয়েছে এই সিনেমাতে উড়েও যেতেও পারে। তো আমি কিছু বলবো না, আমি এখানে কমেন্ট সেকশন যেটা আছে কমেন্ট সেকশন খুলবো। আমার কমেন্ট সেকশনটা পড়তে পড়তে মনে হলো যে আমি রিভিউতে আর এমন কি বলবো, এরা অনেক ভালো রিভিউ করেছে ট্রেলারটার। তো এক এক করে পড়ছি। এটা কিন্তু অ্যাকশন সিনেমা, কারণ ট্রেলারটার বেশিরভাগ সিনই আমরা অ্যাকশন দেখতে পেয়েছি। সৌরভদাকে একটা দুটো সিনে ইউজ করা হয়েছে, বনিকে বেশি হাইলাইট করা হয়েছে এবং হিরোইনকেও হাইলাইট করা হয়েছে, কিন্তু সৌরভদাকে অতটা হাইলাইট করা হয়নি ট্রেলারে। এবং অ্যাকশন সিনগুলো তো দেখলাম, আমার মনে হয় না এই ধরনের অ্যাকশন সিনেমা বাংলায় এর আগে কখনো হয়েছে। খাদান টাদান টিকবে না এর সামনে, ঠিক আছে, টিকবে না। এবং কোরিওগ্রাফি, অ্যাকশন কোরিওগ্রাফিটা খালি দেখো, এবং বনিদা যে নিপুণতার সাথে সে অ্যাকশনগুলো করেছে, একটা রোডিস স্যালিউট। তো আমি কমেন্ট সেকশনে চলে আসি, কমেন্টগুলো পড়ছি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে আরো ব্যাপারটা। প্রথমে লিখেছে বনি ওভার অ্যাক্টিং কি দোকান। আচ্ছা, যেই কমেন্ট করেছে, আমি নাম নিচ্ছি না, কমেন্টগুলো পড়ছি। বনি ওভার অ্যাক্টিং কি দোকান, ভাই তুমি বনির সিনেমা তাহলে দেখোনি। ঝড়ে উড়িয়ে দিতে আসছে মহানায়ক বনি, এটা কিন্তু একদম ঠিক, আমিও মানি যে ঝড়ে উড়িয়ে দেবে এটা। আমি একটা কথা ভাবি, এরা এরকম এডিটিং করে সিনেমা রিলিজ করে কোন লজ্জায়? এদের থেকে ছোট ছোট বাচ্চা ছেলেরা ইউটিউবে যেসব স্পুফ মুভি স্পুফ ভিডিও বানায় হাজার গুণ ভালো এডিট করে। এডিট নিয়ে বলেছে, কত ভালো রিভিউ বলো, মানে রিভিউ করেছে তো যে এডিটিং তার পছন্দ হয়নি। সত্যি যে ফ্লেমগুলো আসছে, আগুনের ফুলকির মাঝখানে লেখাগুলো আসছে, এটা মোবাইলে আজকাল করা যায়। একজন লিখেছে ঝড়ে উড়ে গেলাম, এ বাবা, ওকে তো খুঁজতে যেতে হবে। একজন কমেন্ট করেছে ঝড়ে উড়ে গেলাম, আমি কোথায় গিয়ে পড়লো। আচ্ছা, অ্যাকশন গুলো হিলারিয়াস, একটু ভালো করে ট্রেনিং করতে পারো তো বনি। বনিকে নাকি শিখতে যেতে বলছে। আবার রেকর্ড ভাঙতে আসছে আমাদের লর্ড বনিদা, কি অ্যাকশন রে বাবা, দেখেই মাথা ঘুরে যাচ্ছে। এ বাবা, একটু ওআরএস টোআরএস খাও, প্রেশার টেশার চেক করো, মাথা ঘুরে যাচ্ছে বলছো। আচ্ছা, কি অ্যাকশন রে, ও কি বললাম না, অ্যাকশন নিয়ে ম্যাক্সিমাম কমেন্ট। তোমরা জাস্ট দেখো, পিএস এন্টারটেনমেন্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু ট্রেলারটা চলে এসেছে। আচ্ছা, হিলারিয়াস, তারপরে লিখেছে স্টোরি ভিডিও নাইস, অ্যাকশন আরো ভালো করা যেত। বনিদা ঝড়ের গতিবেগ কত? আয়লা ঝড়।
ইস, অ্যাকশন সিনস আর ফানি। এখানে বনির জায়গায় সৌরভদার চরিত্রটা ট্রেলারে বেশি দিলে ভালো হতো, কারণ বনি মার্কেটে চলে না। মনে হচ্ছে যেন কোনো ইউটিউব ভিডিও ট্রেলার দেখছি। বাপ রে বাপ। আচ্ছা, আমার কাছে আজও এখনো রহস্য লর্ড কেন এই সব সিনেমা করে যায় এখনো, বাবারে। এই সেই দু হাজার দশ সালের মুভি, এটা দু হাজার পঁচিশের মুভি না, এটা মানবো না, মানবো না, মানছি না। আরো বাজে বাজে অনেক বাজে বাজে অনেক কমেন্ট আছে, আমি সেগুলো পড়তে পারছি না, ঠিক আছে। ছবির ফাইট একদমই ফানি, মার্কো ছবিতে দেখার দর্শকগুলো এটা তো দেখবে না। এই ছবি টু হান্ড্রেড পার্সেন্ট ফ্লপ হবে, লিখে দিলাম। ইস, আরো বাজে বাজে কমেন্ট, ওগুলো মানে আমি মুখে আনতে পারছি না আর কি। এস, মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেল। আহ এইসব লো বাজেট সিনেমা বনির কি লাভ হয়? আরে লো বাজেট থাকলে আমি অ্যাকশন এর দিকে যাবো কেন? এত কন্টেন্ট আছে, সেগুলো করি না। মালায়ালাম সিনেমাগুলো দেখবে তো কি এমন বাজেটে ওরা করে, থ্রিলিং গ্রিপিং স্টোরি লাইন দেখবে তো, বাজেটটা কোনো এক্সকিউজ না, ঠিক আছে। আচ্ছা, আমি আর পড়তে পারছি না। কাইন কিনে মাস্টার বা কাইন মাস্টার যেটা আছে সেটাতে ট্রেলারটা কাটা হয়েছে। সত্যি যে ফন্টগুলো এসেছিল, লেখাগুলো আসছিল, এফেক্ট গুলো আসছিল, সেগুলো কাইন মাস্টার অনেক ইউটিউবাররা ইউজ করে। এ তো পুরো আমফান ঝড়, আর কি বলবো। আবার ফ্লপ, বনি এবার ঝড় তুলতে আসছে। আহ বনি এই জন্মে কামব্যাক করতে পারবে না। আচ্ছা, আমি কিন্তু বানিয়ে বানিয়ে না, মানে কমেন্টগুলো এখানে আছে দেখে আমি পড়লাম। আহ তো আমার যেটা বলার যে সিনেমাটা ট্রেলার দেখে তো একদমই বাজে লেগেছে। আহ, এখানে ভালো আমি কিছুই পাইনি। রাদার আমার মনে হয়েছে স্টোরির উপর ফোকাস করা দরকার ছিল, আহ, এবং সৌরভ দাকে আরো বেশি স্পেস দেওয়া উচিত ছিল, কারণ বনির থেকে তো সৌরভ দা অনেক বেটার পারফর্মার। এবং আজকাল সৌরভদার স্ক্রিপ্ট সিলেকশন দেখবে, তার ফিল্মোগ্রাফি কিন্তু প্রচুর ভালো ভালো সিনেমাও রয়েছে। তুমি যদি বনির সাথে কম্পেয়ার করো সেখানেও দেখতে পারবে যে হিটের সংখ্যা বা ভালো স্ক্রিপ্টের সংখ্যা কিন্তু সৌরভদার অনেক বেশি। সৌরভদারও প্রচুর ভুল চয়েস রয়েছে, যেরকম এই এই সিনেমাটাই ঝড়। আমি জানি না এই সিনেমাগুলো কেন বানানো হয়, এই সিনেমাগুলো কোথায় বিক্রি হয়, কে কেনে, কত টাকায় কেনে, কি মানে একটা বড় মিস্ট্রি, ঠিক আছে। তো ভালো হলেই ভালো। অনেক সময় হয় ট্রেলার খুব ভালো, সিনেমা বাজে। এটা উল্টোটা হলে খুশি হবো যে ট্রেলারটা বাজে, সিনেমাটা খুব ভালো। দেখা যাক কি হয়। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা ঝড়ের ট্রেলার দেখেছো, ঝড়ে উড়ে যাওনি, এখনো আছো, প্লিজ নিচে কমেন্ট করে জানিও যে তোমাদের কার কেমন লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করতে একদম ভুলবে না। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে, সেখানে ক্লিক করে নাও, বা সেটা বেল আইকন আছে, সেখানে ক্লিক করে আলোচনা ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.